আমার সাথে যদি এমন কিছু ঘটে তবে ইরানকে পৃথিবী থেকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। নিজের জীবন নিয়ে শঙ্কা প্রকাশ করার পরপরই এমন বিস্ফোরক বয়ান দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কোনো রাজনৈতিক কূটনীতি নয়, বরং সরাসরি যুদ্ধের ভাষায় কথা বলছেন তিনি। ট্রাম্প দাবি করেছেন, ইরানের পক্ষ থেকে তাকে হত্যার হুমকি ক্রমাগতভাবে দেওয়া হচ্ছে, আর এই আগুন নিয়ে খেলার পরিণতি ইরানের জন্য হবে অকল্পনীয়ভাবে ভয়াবহ। কেটি প্যাভলিস টুনাইট অনুষ্ঠানে ট্রাম্প জানান, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী প্রচারণার সময়ই গোয়েন্দারা তাকে সতর্ক করেছিলেন। ইরানের শীর্ষ জেনারেল কাসেম সোলাইমানি হত্যার প্রতিশোধ নিতে Tehran মরিয়া হয়ে উঠেছে। কিন্তু ট্রাম্পও বসে নেই। তিনি একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করার পর স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তার ওপর আঁচড় লাগলে পুরো ইরানকে ধ্বংস করে দেওয়া হবে। তিনি বলেন, আমেরিকা এমন কিছু করেনি, আর করলে সেটা ইরানের জন্য আরও ভয়াবহ হতো এবং কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। এ প্রসঙ্গে প্রেসিডেন্ট বাইডেনের নীরবতা নিয়েও প্রশ্ন তুলেছেন ট্রাম্প। তার মতে, সাবেক ও বর্তমান প্রেসিডেন্টদের একে অপরের সুরক্ষায় প্রকাশ্যে কথা বলা উচিত ছিল। ট্রাম্পের দাবি, তার কাছে স্পষ্ট নির্দেশনা আছে এবং সামরিক বাহিনীও প্রস্তুত রয়েছে। অর্থাৎ ইরানের একটি ভুল সিদ্ধান্ত তাদের জাতীয় অস্তিত্ব বিলীন করে দিতে পারে। Tehran এর গোপন ষড়যন্ত্র কি তবে তাদের নিজেদের কবর খুঁড়ছে, নাকি ট্রাম্পের এই হুঙ্কার কেবলই ভীতি প্রদর্শনের কৌশল? উত্তর হয়তো মিলবে খুব শীঘ্রই। Shahriar Alam, E B D news.